আরে তোরা এই গরমে এইরকম করছিস, হা হা হু হু, বাপরে কি গরম, ছেড়ে দে মা কেঁদে বাঁচি। হ্যাঁ, গরম পড়তো আমাদের সময়, বাপরে কি গরম।
তাই নাকি? কিরকম?
গরমের চোটে সুতি জামা কাপড়ের মধ্যে আইস ব্যাগ নিয়ে ঘুরতে হতো। আমাদের সময় তো বায়ুমণ্ডলের লেয়ারগুলো এত স্ট্রং ছিল না, তাই সূর্যের হিট একেবারে পৃথিবীতে ডাইরেক্ট এসে পড়তো। ভাবতে পারছিস কীরকম গরম? আমাদের তো মাঝে মাঝে নিজেদের এলিয়ান মনে হতো যে এই গরমে আছি কি করে। আর সেই সময় তো চারিদিকে গাছপালা আর গাছপালা, গাছপালার ঘনত্ব এত বেড়ে গিয়েছিল যে একটুও হাওয়া চলাচল করতো না। আর তারপর থেকেই তো গাছ কাটা শুরু হলো। ফাঁকা জায়গায় হাওয়া বেশি, হাওয়া ভালো খেলে। তবে কি জানিস, সেই গরম আমাদের একটা শিক্ষা দিয়েছিল, আমাদের সমাজবদ্ধ জীব গড়ে তুলেছিল। আমরা দিনের বেলায় যেই যেখানে থাকি না কেন, সন্ধেবেলায় এক জায়গায় জড়ো হতাম একে অপরের ঘামাচি মারার জন্য। সেসব দিনের কথা খুব মনে পড়ে রে। একবার তো লেটেস্ট হয়েছিল জানিস তো, লেটেস্ট লেটেস্ট।
কি হয়েছিল, কি হয়েছিল, বল না রে, বল না রে।
আমি পুকুরের পাড়ে দাঁড়িয়ে আছি আর আমার দাদু পুকুরে ডুব সাঁতার কাটছে। হঠাৎ দারুণ গরম পড়ল, পুকুরের জলসহ দাদু বাষ্প হয়ে ওপরে চলে গেল। অবশ্য দুদিন পর বৃষ্টি হয়ে নিচে নেমেও এসেছিল। এই রকম গরম পড়তো আমাদের সময়।
এই ননসেন্স, এসিটা অফ করে বাইরে আয়, বিল উঠছে।
দেখছিস, এসিতে একটু ঠান্ডা হয়ে বসবো তারও উপায় নেই। বাবা কি করে বুঝবে গরম কি জিনিস?